তা ওই আছে তো শিয়ালকুর কোয়ানে বসবে তাই আর কি।
চাচা, বাঘের শিং হয়?
ওয়াই ওয়াই, ও আছে অন্য জাতের বাঘ। ও দোকানে লোকজন নেই।
চা টা কি হবে না চাচা?
না না ভাই, আছে কোনো চা টা আছে ইয়ে কোনো বানাচ্ছি নে, ওই কারেন্ট টারেন্ট নেই, সেই আছে তো হিটার জগ টক সব বন্ধ, আর কারেন্ট বিল একটু বেশি। মেন কথা চার ব্যবসা আমি বন্ধ করে দিচ্ছি।
দিনকাল তো চাচা তাহলে ভালো যাচ্ছে না, একটা ট্যুর দিলি কিরাম হয় কদিন দেই।
হ্যাঁ হ্যাঁ, তুই এই একদম আমার মনের কথা কইছিস। তা তোরা তো ই করবি যাবি, তা আমার কাছে আবার নেই টাকা, তা তোরা আমারটা দিয়ে দিস কেনে?
ও বাড়া কাকা, তুমি কথা কই না দিন, তুমি জন্মের কিপটে, আমরা সারা জীবনই জানি কিপটে মেয়ে টিমে আর কই বাদ দিয়ে এখন চলো যাই একটা ট্যুর দিয়ে আসি গে।
আসলে তুই আর একদম আমার সম্মানটা রাখলিস নে। তা আছে গিয়ে তোরাও কি যাবি নাকি?
যাবো।
আচ্ছা তাহলে তোকে নিয়ে যাবে তোরা, তাহলে 300 করে টাকা দে, দে আমি তোকে সুন্দর সুন্দর একটা জায়গা আছে তোকে ঘুরে নিয়ে আসবানে। একদম মনে কর সামনেতে বাঘ দেখবি, বাঘের সাথে যাই কুলাকুলি করি ছবি তুলবি।
বাঘের সাথে কুলাকুলি করা যায়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর তারপরে মনে কর সামনেতেও আছে তোরা ঈদর বোরিং আছে, আমরা দড়ি জবি করি গোষ্ঠ খাই আমরা চলে আসবো।
এরকম একটা শখ তো আমার সারা জীবনে ছিল, এখন এটা যদি পূরণ হয়ে যায় তাহলে তো ভালোই হয়।
আচ্ছা তাহলে তুই তাহলে আরো দুই একজন লোক ম্যানেজ কর, ম্যানেজ করে তাহলে তোরা ব্যস্ত করে চলি আয়।
জি আচ্ছা ঠিক আছে, তাহলে
এই তাহলে তোরা একটা কাজ কর, গুছাই গাছাই চলি আয়। আর আমার যেহেতু খুবই ঠান্ডা লাগতেছে, আমি আর ইয়ার পাল্টাচ্ছি নি, আমি এ ফালি চলে যাবো।
যাবো।
গোসল টোসল করা লাগবে না?
তা তোরা করলি কর গিয়ে, আমি অন্তত এক মাস তো আর গোসল করতেছি না।
তা তুমি যখন করবে না তাহলে আমরাও করবো না, তাহলে না তাহলে সবাই উঠা যাক নাকি বাড়িতে যাই ছেলেপিলে বুঝ দিয়ে আসো।
আচ্ছা তাহলে তুই যাই একটা কাজ কর, যাইয়ে ইগের সকলের ই করি টাকা পয়সা নিয়ে তাহলে তুই চলি আয়, নাকি তুই টাকাটা দিয়ে দিবি আমানে?
আমি টাকা দিচ্ছি না, আগে টাকা কটা বাড়িতে নিয়ে আসি গে, তারপরে দিবানে, টাকা তো কাছে নেই।
আচ্ছা তাহলে তুই একটা কাজ কর, তুই ওই তাহলে ওই ইসি ওই স্কুল মাঠে আর ওই আছে আর না ওই আছে মোড়ের এনে চলি আয়।
আচ্ছা ঠিক আছে, তাহলে
আমি এই আছে তোর রোজই যাট লাগ দিছি, বোন যাই তোকে সাথে তাহলে আমার কাছে তো হ্যাঁ তাহলে হ্যাঁ যা যা তোরা যাই তাহলে ই কর গুছাই নে।
দেখা হবে না। আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা উঠি সবাই।
তাহলে ওরা তো আছে গেল, তাহলে আমি কি আর দেই উগের কাছ থেকে কিছু আছে আমার টাকা কিছু মেরি খাইতে আর নাই দেই চিড়িয়াখানা ঠানা এসব তো ফাও কথা কথা ই করলাম করলাম কোয়ানে যে নিয়ে যাওয়া নে। তাহলে দেই ওই নদীর বালঠাড় আছে ধ্যাই বাঘের ঠাগের আছে বয় ঠয় আছে ধ্যাই তাই নিয়ে উগের গুঁড়ো নিয়ে চলি আসবানে। যাই মাই করে 200-100টাই আছে ইনকাম হলেও মেলা যায়।
কি রে, এখনো আসে না কেন? কতক্ষণ দাঁড়ায় থাকবো কতদিন দেই? এ কি রে, তোরা চাচার আসার কথা ছিল না?
ও চাচা একটু বাইরে গেছে।
বাইরে গেছে?
হুম।
কতক্ষণ? তার কি ডাইরেক্ট হয়ে গেছে না?
না, ও আসতেছে।
দাঁড়া এবারে দাঁড়া, দেখ কতক্ষণ আসো। আর 2-3 মিনিট অপেক্ষা করবো, যদি না আসে তাহলে আমরা চলে যাবো না।
এ বাইসতে, আচ্ছা আমি চলে আইছি। আচ্ছা তুই কোনো সমস্যা আছে নাকি?
সমস্যা কতক্ষণ ধরে দাঁড়ায় তাই?
শোন, ও নিয়ে কোনো ইনের সমস্যা নেই, তোদের জন্য একখান গাড়ি ঠিক করিলাম, তা সে লোক যাবে না বুঝছিস, মানে ওর টাকা কম দিতে চাইলাম বুঝছিস, তা ও যাবে না। আর কইলাম 5টা দিবা না, 5 জনের নিয়ে গেলি। ও দেখ লোক 1 2 3 4 5, 5 জন, তুই 5 জনেরই আছে ধরিলাম, আমি ফাও যাতে চাইলাম, তারপরে সে লোকটা গেল না। চল তুই আগে জঙ্গলেতে শুরু করি, আটটি আটটি চল, ও সম্ভবত 3-4 ঘন্টা লাগবে না।
বাঘ দেওয়া যাবে না?
সব বাঘ হরিণ টরিং সব। তাহলে তোরা আট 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 আট, আর দেরি করিস না, আট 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 আট।
চলো যাই দেই। ও চাচা, এ কোয়ানে নিয়ে আসলে এ?
এ বাইসতে, এনতে কিন্তু যখন তখন বাঘ টাক লাভ দিতে পারে, জেনতে সেনতে বুঝছিস, আর তোরা যেন মোটো ভয় পাস নে। তাহলে যাচ্ছে, শোন, তোর তো ভয় করতিস না তো নাকি?
না, ভয় করতেছে না, তারপরেও তুমি আগে যাও চাচা।
না না না, তোরা আগে যা।
না, তুমি আগে যাও।
শোন, আমার খুব সাহস বুঝছিস, শোন তুই গলা দিয়ে সাউন্ড বার হচ্ছে না, তোরা আছে আগে আগে যা, আর আমার সাউন্ডটা তাহলে ঠিক হয়ে যাবে না, তোরা যা আগে যা, তুই যা, তুই যা আগে যা।
তা আইসো, তা তুমি আইসো।
আট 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 ব্যস্ত আট। এই তাহলে বাইসতে তোরা ই কর, ফোন টোন বাইর কর, আর সামনে আছে তোর বাঘের ই তোর আখড়া।
না চাচা, এমনি তো ফ্যান ট্যানের অবস্থা খারাপ, আবার ছবি তোলাবা তাহলে তো আরো অবস্থা খারাপ হয়ে যাবে। না আমি বাবা ছবি টবি তুলতে পারবো না, আমি তোমাকে পিছনে আছি।
এ তাহলে তুই কি ভয় করতিস?
না চাচা, আমরা তোমাকে পিছন পিছন আসতেছি।
ও তা আয় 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 আয়।
চলো চলো চলো।
এই শব্দ করিস না কেউ, আস্তে আস্তে চল।
আয় আয় বাইসতে, আয় আয় আয়। তুগের তো আরো বহুত জায়গা তো তুগের ধ্যানই বাকি।
ও চাচা, এ জঙ্গলের মধ্যে বাথরুম ঘর কোনতে আসলে কোয়ানে নিয়ে আইসা হবে?
হ্যাঁ, এ ওই ওই যে বাথরুম ঘর ও আছে তোর, আমি বুঝছি বহুকাল আগে তো তোর আইলাম, আর ভেঙে ছুটি গেছে তো দেখতেই পাচ্ছি। তা ওই আছে তো শিয়ালকুর কোয়ানে বসবে তাই আর কি।
আছে নাই?
ও শিয়াল কুঠোর বাঘ টাক, এই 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 যাইস নি, যাইস নি, আয় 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 আয়, এদিকে আয়, এদিকে আয়, আয় আয় বাইসতে, খুব ভয়ঙ্কর জায়গা, আয়।
ও চাচা, বাঘ কই? বাঘ তো দেখলাম না।
এদিকে আয়, এদিকে আয়। এইটাই এমনকির মতন বাঘ কই চালাই দি। এ ভাই আর দেখ বাঘ, এই বাঘ এই।
ও চাচা, বাঘ কি রে?
রে চাচা, এ কি রে বাঘ?
হ্যাঁ হ্যাঁ,
ওই ছাগল।
এ আছে তোর বাঘ হয় কি এর কদিন, এ আছে তোর গরমকাল যদি হইতো তাহলে খুব ভালো আছে তো দেয়া যেত, কিন্তু এখন এই তো শীতকাল তো, এখন তোর বাঘ তোর তোর এই তোর এই তোর এরামই দেওয়া যায় বুঝছিস।
চাচা, বাঘের শিং হয়?
ওয়াই ওয়াই ও ও আছে অন্য জাতের বাঘ ও।
ও চাচা, বাঘটা মেরে আয়। চাচা বলতে ও যে চাচা, ও বাঘ না চাচা, ও
ওয়াই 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 তোরা আয় দেখিন তোকে ও দিতে আরো আরো তোকে বড় বড় বাঘ দেওয়া মানে।
চাচা বাঘ না ও।
আয় আয় আয়।
চাচা কোনে চাচা বাঘ?
এইদিকে যা যায় এ বাঘ হয়, এটা ছাগল ছাগল লাগে।
চাচা বাঘ হয়।
এ ভাইস্তে সাবধানে ওঠ, সাবধানে, পাহাড়ের চূড়া কিন্তু খুবই সাবধানে ওঠ, আর নাই তোরা ভেঙে চুরি পল্টি পারিস। আয়।
কি রে চাচা, কনে আসলাম এ? কি রে চাচা, এ কি পাহাড় না রাস্তা?
এ আছে রাস্তায় বুঝছিস, ও তোকে তো বাঘ ঠাক তোকে আছে বহুত কিছু দেয়ালাম, তা তোকে কিরাম লাগিছে?
ভালো না তো সব ছাগল দেখলাম, মনে হলো একটা ছাগলের মতন, আর একটা দূরে সেই বাথরুম দেখ, বাথরুম টাথরুম দেখাইলে ও কি জঙ্গল নয়?
ও শোন, ওসব আছে তোর তোর অন্য জাতের বাঘ ও বুঝছিস, আর তোরা ওসব বাঘ ঠাক চিনিস নে। তা যাই হোক, তোরা যেহেতু আছে বহুত ঘুরেছিস, তা ই চল আমাকে যেহেতু সব কিছু ঘোরা ঘারা শেষ, তাহলে আচ্ছা চল আমরা বাড়ির দিকে চলে যাই।
সকালের শুরু করে বিকেল গড়ালো, এখন সন্ধ্যা হতে গেল, আমাকে সেই সারাটা দিন মাটি গেল। তুমি জঙ্গল ঘুরে দেখালে আমাকে,
চল তুগে তাহলে তুগের তোর আরো একটা জিনিস আমি ধ্যান নিয়ে আসি, আচ্ছা নদীতে বড় বড় মাছ ধ্যান নিয়ে আসি গে, চল।
তাই দেখাবা? এতে কি আমার খরচ একটা উঠবে না?
আচ্ছা তাহলে চল, আয় আয় উঠবে না, আয় আয় আয়
কি যে করলে আমি কিছু বুঝলাম না, টাকা কটা সব চলে।
আয় ভাইস্তে আয় আয় আয়, তুগের আছে নদীর বড় বড় মাছ তুগে দেয় নিয়ে আসি, আয়। শোন,
ও চাচা, নদী নাই বুঝলাম, কিন্তু মাছ কই?
হ্যাঁ হ্যাঁ
সব দেখতে শ্যাওলা।
অল্প একটু দাঁড়া, ও যেটা গুলা দে দেছি ওই ওই
কই ওদের কি যাচ্ছে কই? ও মাছ নাই, ওদের শ্যাওলা।
মাছও তো চোখ ভালো নেই, মাছও ও ও দেখ, ও একটা গুলা দেছ, ওই ও একটা গুলা দেছ, ওই এই এই ইয়াকে তুই দেখতে পাচ্ছিস না? ওই
আর ও একটা দেখা
আধাস তোর চোখ ভালো না, মাছ ওদের সব শ্যাওলা।
মাছ,
ও ওই দেখ তো, তাহলে তোর চোখ ভালো নেই। শোন,
ও একটা মাছ ওই সাপের মতো সাপ মনে হয়।
তাহলে ইগে চোখ খালি ভালো আছে।
তাহলে আমার এলা চোখ নষ্ট?
হ্যাঁ হ্যাঁ।
তা নাও, চোখ আমার নষ্ট।
এরা সব চোখ আছে ভালো ধ্যানের জন্য কি একটা নাটক করতেছে। যাই হোক, তুই চোখ ভালো বুঝছিস, আর খালি তোর চোখ ভালো না।
হ্যাঁ।
তা যাই হোক, তোরা তো আছে মাছ টাছ দেখলি, তা মাছ টাছ কি ধরবি? যাই চল আমরা যাই দাফায় পড়ি।
চাচা ধরবো তো, আমি জামা কাপড় তো নিয়ে আসিনি, আমরা মানে কাদা কাপড় মাইয়ে যাইতে না, আমাকে গাড়ি টাড়ি ঠিক করেছ আমার জন্য?
আর গাড়ি ঘোড়া ঠিক করবো, আচ্ছা গাড়ি ঘোড়ার লোক তো ভালো না, আমাদের কাছে টাকা চাই।
তা আমাকে ভালো আসবো, আমরা টাকা দিচ্ছি না তোমার 300 করে।
আমি ও দিছির আমি টাকা যা তোদেরও 300 টাকা করি আছে মনে কর হয়নি বুঝছিস, ওরা আরো মেলা টাকা আছে বেশি বুঝছিস, সেখান আমি আর গাড়ি নিয়ে আসিনি।
সেই সকাল ধরে জঙ্গল ফঙ্গল দেখাচ্ছে, আমাকে 300 টাকার খরচ উঠেছে কদিন দেয় আর সপ্তাহ বাস
ও যেন বড় বড় মাছ টাছ তোকে দেয় দিলাম, আর তোরা একটা মাছ তো মারতে পারলি তোকে 300 টাকা তোকে উঠিয়ে দেয়।
উঠে তো যাইতো, কিন্তু মাছ ধরবো কি রে? বাপের পকেটে তো টাকা চুরি করে নিয়ে আসি, বাপ গিলাম যে টাকার হিসেব পাবে না। আমি যাই একবার ধরবেন যাই টাকা কই গেল আমার, আর কিছু চুরি হলে একবার দোষ সব পাবে না আমার। তুমি তো তা বুঝছ না, কি দেখাইলে আমাকে
শোন, তোদের কিছু আমার দোকানেতে কিছু তোদের চা বিস্কুট টিস্কুট খাই দিবানে, অতি মনে কর তোদের কাজ হয়ে যাবে না। তা যাই হোক,
300 টাকা মাফ করে দিলে ও আমি হবে না, ও আমি চলে আসি, তোমরা আমার টাকাটা ফিরিয়ে দিয়ে নে তুমি আমার।
এ তাহলে আর কি আর ও তাহলে ও আছে ই করুক যাতে লাগুক, আমরাও তাহলে যাই বুঝছিস। চল, আর নাই ও যদি আবার রাস্তায় বাগে ঠাকে ধরে, চল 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 চল।
চলো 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 চলো
জায়গাটা খুব ভালো।
শোন তোরা সবাই, চাচা আমাকে টাকা মারি দিয়েছে, চল আমরা চাচারে দিয়ে চলে যাই, চল চল।
চলো।
এ ভাইতে কিছু করছিস?
না চাচা কিছু না, আমরা চলে যাচ্ছি, তুমি থাকোই নি, তুমি থাকতে লাগো, তুমি তোমার বাঘ ভাল্লুক দাও, তুমি তোমার বাঘ ভাল্লুক দেখো।
এ দা তোরা কোন যাচ্ছিস? এ দাঁড়া দাঁড়া আমার নিয়ে যা।